আজকে আমি তোমাদের বলবো আমি কিভাবে আমি আমার বরকে আমার গোলাম বানিয়ে রেখেছি। আমি যা বলি সে আমার সব কথা শোনে, এমনকি সে আমার কথায় ওঠে আর বসে। এক কথায় বলতে গেলে আমি তাকে জাদুটোনা করেছি। তাই ভাবলাম সিম্বাটাও তো কথা শোনে না, তাই আজকে আমিও ওকে কালা জাদু করব, যাতে সিম্বাকেও আমি আমার বশে করে নিতে পারি। আর ওষুধটা কিন্তু খাবারের মধ্যে মিশিয়েই খাওয়াতে হবে, সাবধান, ভুল করেও যেন কেউ টের না পায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে সকালটা আমাদের খুবই খারাপ একটা সকাল, কারণ আমার সিম্বার শরীরটা খারাপ হয়ে যায়। ওর কিরমির ওষুধটা দিতে আমাদের দুদিন লেট হয়েছে, কারণ ওষুধটা আমাদের এখানে লোকাল শপে কোথাও পাওয়া যাচ্ছিল না, আর এক পাওয়া যায় অ্যামাজনে, তো সেখানেও অ্যাভেলেবেল ছিল না। আর আজকে সকালে দেখি ওর স্কিনের সমস্যা হচ্ছে, তাই ওকে ওর পাপা দেরি না করে নিয়ে গেল ডাক্তারের কাছে। আর আজকে সকাল থেকেই সিম্বাকে নিয়ে টেনশনে ছিলাম, সিম্বাকে নিয়েই ছিলাম, তো এই করে অনেকটা দেরি হয়ে গেছে। তাই ভাবলাম সকালে আমি ফল খেয়ে নিই, আমার তো আবার ওষুধও খেতে হবে। আর সিম্বাটার কিছু হলে না আমার ভেতরে প্রাণ থাকে না, ও মাঝে মধ্যে সুযোগ পেলেই ছুটে পালায়। আর আমাদের বাড়ির রাস্তার সামনে দিয়ে গাড়ি চলে, তখন আমার বুকের ভেতরটা না কেঁপে ওঠে। ওদের কিন্তু বেশি বছর আয়ু থাকে না, কিন্তু ঠাকুরের কাছে আমি সব সময় ওর জন্য প্রার্থনা করি, ও আমার কাছে যত দিন বেঁচে থাকুক ও যেন সুস্থভাবে আমার কাছে থাকে, কারণ আমি ওকে সেই ছোট্ট থেকে বাচ্চার মতো করে এই পর্যন্ত বড় করেছি, বুঝবে ব্যাপারটা। এখন আমি বানাচ্ছি ডালের বড়া। আর কাল রাতে আমরা দুজনেই ঘুমিয়ে গেছিলাম, খাওয়া হয়নি, তাই কালকের ভাতটা পান্তা করে রেখেছিলাম। ডাক্তার তো ওকে যা ট্রিটমেন্ট করার করে দিয়েছে, আর দিয়েছে ওষুধ, তো ওষুধটা ওকে খাওয়াতে বলেছে, তো ডাক্তার বলেছে ওষুধটা খাবারের ভেতরে মিশিয়ে খাওয়াতে। ওর না ডিমটা খুব ভালো খায়, সেই জন্য ডিমের ভেতরে ওষুধটা দিয়ে ওকে খাওয়ানো হলো। জানি না ও বুঝতে পেরেছে কিনা, কিন্তু টপাটপ দুটো খেয়ে নিল। বিয়ের পরের শুরুতে সব ঠিকই ছিল, তারপরে এমনও দিন গেছে যে আমার মুখটা দেখলেই নাকি আমার বরের মাথা গরম হয়ে যেত। আমার কোনো কথাই তার সহ্য হতো না, আর আমার খুব খারাপ লাগতো, কষ্ট লাগতো। এটা ভেবে অন্তত ও তো আমার সাথে ভালো ব্যবহার করতে পারে, আমি তো ওর জন্যই এখানে আছি। তবুও অনেক কষ্টে চোখের জল ফেলে মনটাকে মানিয়ে নিতাম। শ্বশুরবাড়ি যে কি জিনিস সেটা তো বিয়ের পরই বুঝতে পেরেছি, যখন সবার সাথে সাথে নিজের স্বামীও খারাপ ব্যবহার করে না, সেই খারাপ লাগার লেভেলটা যে কতটা খারাপ লাগে, তখন না বাঁচার ইচ্ছাটুকুও থাকে না। তারপরে এগুলো সে নিজেই আমার কাছে গল্প করতো যে আমাকে দেখলেই নাকি তার মাথা গরম হয়ে যেত, আমার কোনো কথা তার ভালো লাগতো না। এমনকি আমাদের দুজনের মধ্যে ঝামেলা লাগিয়ে দিত, আমাদের দুজনের মধ্যে অনেক দূরত্বও বেড়ে গেছিলো। তখন কিন্তু সবাই বেশ খুশিতেই ছিল। তারপর বেশ কিছুদিন পর আমার বর যখন আমার হয়ে উত্তর দেওয়া শুরু করলো, ব্যাস যাইবা কনে। তারপর আমার সামনেই আমার বরকে বলতো, তুই কি হিয়া জানোস তোর ওষুধপাতি খাওয়ায় তোর মাথাটা পাগল বানায় ফেলাইছে।
আম খাও, কাঁচা মিঠা, ফ্রিজে একটা ছিল। তুমি স্নান করতে যাচ্ছ, খেয়ে দিয়ে তারপর স্নানে যাও। একটু বিট লবণ নিয়ে আসো, আমি বিট লবণটা আনতে পারলাম না।
মিষ্টি।
বিশালকে একটা ফোন করবো, বলো যে আর দুটো দিয়ে যেতে, যদি পাওয়া যায়। ঠিক আছে, এটা খেয়ে স্নানে চলে যাও।
পুড়ে গেছে।
এটা কিসের মটরের?
হুম,
মটরের এটা কি ব্যাটারি?
ব্যাক ক্যাপাসিটি বলে না কোনো এটাকে। এটা কি বেড়ে গেছে দেখো, পুরো এরকম ছিল। এটাও নরম হয়ে গেছে, এটাও চেঞ্জ করে দেবো।
কিভাবে পুড়লো?
ভোল্টেজে কেমনটা বলছো?
যাও, সকাল থেকে আজকে চুনা। আমার এটা জানা নেই জাদুটোনা করে পাগল বানিয়ে কাউকে বশ করা যায় নাকি, কিন্তু আমি আমার বরকে ভালোবাসা দিয়ে আমি আমার গোলাম বানিয়ে রেখেছি। হ্যাঁ, আমি আমার বরকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে। আমার মা বাবার পরে আমার স্বামী আমার কাছে পুরো পৃথিবী, সে ছাড়া আমার কাছে পুরো পৃথিবীটাই হয়তো অন্ধকার। আর আমার এটা জানা নেই যে আমি না থাকলে সে কি করবে, কিন্তু সে না থাকলে আমি অচল। সকালে আমাদের ভোল্টেজের জন্য মোটরটা পড়ে যায়, আর বাথরুমে একটু জলের সমস্যা হয়েছে। আর তোমাদেরকে আগে বলেছিলাম যে দুধের খোঁজ পাচ্ছি না, ভালো দুধ পাচ্ছি না, তো বাড়ির পাশেই পেয়েছি ভালো দুধ, তো আজ থেকেই আমরা নেওয়া শুরু করলাম। আর বাড়ির সামনেটা তোমাদেরকে দেখালাম, সেই বাঁশের ব্রিজটা ভেঙে পাকা ব্রিজ করতে হবে, বর্ষার সময় সেখান দিয়ে জল যায় খুব, আর বাড়ির সামনেটাও খুব কাদা হয়ে যায়। এখন আমাদের বাড়ির কাজ অনেক বাকি আছে। আর এটা হচ্ছে বরের বন্ধু, সে সব ধরনেরই কাজ জানে, আমাদের কোনো কিছু সমস্যা হলে সে আমাদের বাড়িতে এসে ঠিক করে দিয়ে যায়। তো চলো আজকের মতো বাই।